আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে একটি ব্যাংকিং চাকরি। চাকরি দিচ্ছে ইস্টার্ন ব্যাংক। আবেদন শুরু। ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ফিউচার লিডার প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ পদে একাধিক জনবল নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ পনেরোই ফেব্রুয়ারি থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, পদসংখ্যা একটি, লোকবল নিয়োগ নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নিবে কিন্তু কতজন লোক নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আবেদনের শেষ তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে লিঙ্কের মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন H T T P slash W W dot E B L dot com dot B D. প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদের নাম ফিউচার লিডার প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা উল্লেখ করা হয়নি, কর্মস্থল যে কোনো জায়গায়, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের এই চ্যানেলে সরকারি, বেসরকারি, এনজিও, ব্যাংকিং সহ সকল ধরনের চাকরির নিয়োগ যথানিয়ত প্রকাশ করা হয়ে থাকে। আপনি অন্যত্র খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই, আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ফিউচার লিডার প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ পদে একাধিক জনবল নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করতে হবে অনলাইনে। একটি পদে লোক নিবে কিন্তু কতজন নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি আবার বলে দিচ্ছি, H T T P slash W W dot E B L dot com dot B D.
প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদের নাম ফিউচার লিডার প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই, এখানে ছেলে মেয়ে সকলের জন্যই সুযোগ রয়েছে। বয়সের কোনো সীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল যে কোনো জায়গায়, বেতন আলোচনা করে নিতে হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কেউ যদি কোনো অংশ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।